আমাকে যদি বলেন যে who is the number one accused is Sheikh Hasina. পনেরো বছর কেন আটকে রাখছে? এটাও তার একটা আরেকটা খেলা। হাসিনা এটা এখানেও ফায়দা আছে। এক ঢিলে দুই পাখি মারা হয়েছে। আমি বলি নেই, বলতে চাই নেই, আপনি রেট্রোস্পেক্টিভ একটু ইয়ে করেন না, কার লাভ হয়েছে? লাভবান দুইটা বাহিনীকে শেষ করে দেওয়া হয়েছে, একটা হলো আর্মি আর একটা হলো বিডিআর। আর একটা কথা এখন তাহলে বলে দিই, আমি কোথাও কোনো হিন্দি কথা শুনি নাই। আমি এক বছর আগের থেকে পরেও আর এক বছর ছিলাম। হাঁটার সময় আমি প্রত্যেক দিন বিকেলে হাঁটতাম, আমি কোনো হিন্দি কথা শুনিনি। প্রথম কথা হলো আর্মি তদন্ত কমিশনের তদন্ত কমিশনের কোনো রিপোর্ট পাবলিক হয়নি। আর আমি এখন মনে করি এখন কেন পাবলিক হচ্ছে না? তার সময় মেজর জেনারেল হওয়া কি হইতে হয় ম্যাটেরিয়াল, সেই মেজর জেনারেলই একজন ইয়ে মেম্বার।
বিস্ফোরক মামলায় যারা আটকে আছেন তাদের মামলাটা ওখানে থেমে আছে এবং এদেরকে সবাইকেই এই বিস্ফোরক মামলায় দিয়ে দেওয়া হয়েছে, যে যেটা কিনা বিচার ছাড়াই অলরেডি ষোলো বছর তারা জেল খেটে ফেলছেন। এদের কথা উনি বলেছেন যে এরা অনেকেই
না, এটা ঠিক আছে, এটা কিন্তু আমি এখানে কিন্তু দ্বিমত করছি না। এভেন এভেন ধরেন বিস্ফোরক মামলায় যদি হইতো তাহলেও হয়তো দেখা ষোলো বছরের নিচে জেল খাটতো, হ্যাঁ এটা ঠিক আছে। কিন্তু নির্দোষ কেউ যে, সেটা আপনাকে বলে দিই, এটা কেন রেখেছে? যাদের দিয়ে কাজ করিয়েছে হাসিনার ফেসিস হাসিনা, ওই সোলজার যদি আটকে থাকে তো হাসিনা তো তার সে তো আরো আরো ইয়ে হয়েছে না যে হ্যাঁ আটকে রেখেছে, কারণ তার কাজ তো আদায় হয়ে গেছে। ওই যে বলছিলাম না নির্দেশ নাই, যারা নির্দেশদাতা তাদের তো কিছু হয় না। এরা একজন বিজের সোলজার আটকে থাকো তাতে
হুম এমন কি হতে পারে যে এই বিডিআর সোলজারগুলি আটকে থাকলে সত্য কথাগুলো আসবে না, তখন তো একটা প্রহসনের বিচার হয়েছিল বলা হয়।
না। আমি আপনাকে একটা কথা বলি, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি একটু আগে বলেছি যে বিস্ফোরক আইনে বা যে আইনে এরা তো পনেরো বছর ধরে আছে, এমন তো হবে যে অনেকে পনেরো বছর সাজাই হবে না।
হুম
এটা কেন আটকে আছে? এটা তো এর উত্তর তো জুডিশিয়ারি দেবে। কিন্তু অনেক নিরীহ সদস্য, নির্দোষ সদস্য জেল হয়েছে, এইটা উনি বলেছেন, আমি নিজে শুনেছি। এইটা যদি বলতেন যে না বিস্ফোরক আইনে যদি ওর ইয়ে হইতো তাহলে ও পনেরো বছর হয়ে গেছে। আর যে আরেকটা কথা, এই যে জুডিশিয়ারি যে ইয়ে দিয়েছে, ওই কি বলে এদের জামিন দিয়েছে, এটার উপর তো কোনো কথা নেই।
তারা যদি মনে করে জামিন দিয়েছে, কিন্তু নির্দোষ ছিল বলে জামিন দিয়েছে এইটা তো বলা যাবে না।
না, নির্দোষ না, জামিন সে পেতেই পারে।
পেতে পারে। আর তো বললাম তো, আমি তো এগ্রি করছি যে পনেরো বছর কেন আটকে রাখছে, এটাও তো আর একটা আরেকটা খেলা। হাসিনা এটা এখানেও ফায়দা আছে যে আমি কেউ ছাড়ি নাই
এবং আপনি তো এটা নিশ্চয়ই জানেন যে ওই সময় যারা মানে অনেকে ভালো ভালো সাক্ষী দিয়েছিল বিডিআর সৈনিক, তাদের অনেককেই কিন্তু আত্মহত্যা করেছে বা হার্ট অ্যাটাক করেছে, এরকম করে মারা গেছে কিন্তু এই ইন্টারোগেশনের সময়। আপনি তো এটা জানেন।
না। এখন কথা হলে আমি আপনাকে বলি
এটা প্রমাণ মুছে দেওয়ার জন্য কেমন কিছু করেছে?
না, এখন হচ্ছে কি জানেন, আমি একটা কথা বলি, যেহেতু যে প্রশ্নটা আপনি আমাকে করলেন, যে কোনো সিস্টেম যে কোনো ইয়েতে কিছু ইয়ে থাকতে পারে, অ্যাম্বিগুইটি থাকতে পারে। যেহেতু আমি এটা ডিরেক্ট এটা কেন করেছে, কে করিয়েছে আমি জানি না, হতে পারে, কিন্তু আপনি একটি বিচ্ছিন্ন, আমার কথা হলো I am not supporting that, but ওই ঘটনা দিয়ে ওই ঘটনা দিয়ে যদি এইটাকে খাটো করার চেষ্টা করা হয়, এইটা আমি যে অপরাধ করেছে, যে করে নাই, সে সাজা পাবে কেন? কিন্তু যে আপনি, আমি বলতে একটু আগে বলছি ডাইলিউট করতে,
আমি আমি একটু বলি যে তখন বিচারটা করেছিল হাসিনা গভর্নমেন্টের আমলে, এবং ধারণা করা হচ্ছে এবং আপনারাই বলছেন হাসিনাই নিজে এর সাথে জড়িত ছিল।
হ্যাঁ হ্যাঁ রাইট,
রাজনৈতিক নেতাদের অনেকের নাম বলেছেন যারা আওয়ামী লীগের সাথে ছিল, মনে করেন তাপস, নানক, মির্জা আজম, শেখ সেলিম, এদের নাম আপনারাই বলছেন। তো এরা তো কেউ শাস্তি পায়নি, তো এদেরকে বাঁচাতে গিয়ে অন্যদের এমন সাজানো ভাবে কি মানে শাস্তি দেওয়া হতে পারে না? হতে হতে পারে নাকি?
এইটা আমি, আপনি যে প্রশ্নটা তুলেছেন এটা খুবই যৌক্তিক প্রশ্ন।
আপনি কি মনে করেন?
কথাটা হলো যে প্রথম কথা হলো ওইটার উত্তর দিই যে যারা পারপিটেটার্স, যারা ষড়যন্ত্রকারী, যারা এই যে আদেশ দিয়েছে, তাদের সাথে দেখা করেছে, সেই তদন্ত তো করতেই দেয়নি শেখ হাসিনা। এখন কথা হলো যে তাহলে এই যে শাস্তিগুলো আপনি বললেন যে এটা তো এটা সবগুলো যে ইয়ে মানে সঠিক কিনা হতে পারে, কিন্তু কথা হলো এই যে এইটা কেন শেখ হাসিনা দিলে? শেখ হাসিনা যদি করেই থাকে তাহলে এতগুলো লোককে শাস্তি দিল কেন? কারণ যাদের দিয়ে এক্সিকিউট করা হয়েছে, আমরা অনেক ইতিহাসে আছে না যে ওই কি গান্ধীর যে মারছিল তারা তারাই আবার যে মারছে তাকে মেরে মারিয়েছে তাই মেরে দিয়েছে।
মারিয়েছে, আবার তাকেও মেরে ফেলছে। হুম,
লিয়াকত আলী খান ওই যে যারা মারিয়েছে তারাও মেরে ফেলছে। সো ব্যাপারটা হয়েছে কি, এদের তো ইউজ করা হয়েছে, ইউজ করা হয়েছে।
সেটাই।
বারবার বলছি আমি যে এরা অর্ডার কোথাকার। এখন তাহলে এটার উত্তরে আরো বলি, একজন সৈনিককে আপনি যদি বলেন যে কতখানি মোটিভেট করা হয়েছে, ধরেন আর্মি অফিসার বা অফিসার যদি নাও থাকে, যেমন আমাকে বলা যায় তোরা আমাদের এই খেয়েছিস, তোরা আমাদের পাজারো গাড়িতে চড়িস, তোরা, একটা সৈনিককে বোঝানো হয়েছে যে যত কিছু আসে, গাড়ি টাড়ি যত সুবিধা, এটা তোদের কি ওর না, ওরা ওরাই চড়বে, তুই তো তুমি বাবা তুমি তো সৈনিক হয়েছ, তোমার তো এইটা আমি আমার ইয়েতে বলেছিলাম যে টু বি অ্যান অফিসার, আমার প্রথম ইয়েতে।
এটা কি করবে না? ওরা চড়বে তো। টু বি অ্যান অফিসার,
আচ্ছা, ওইখানে যখন আমি ভর্তি ছিলাম তখন বলা হলো যে একটা ইয়ে হবে, প্রেস কনফারেন্স হবে। প্রেস কনফারেন্স কোথায় হবে? আর্মি হেডকোয়ার্টার হবে। আমি মনে করলাম এখানে কি প্রেস কনফারেন্স হবে, যে মারাইছে সেই। তো ওখানে নেওয়ার পর আমি আর ইয়ে ছিলাম, ইশতিয়াক ছিলাম। তো আমাকে ডিএমএ সাহেব বুঝাচ্ছেন যে স্যার এইটা করা যাবে না, এইটা বলা যাবে। আমি ভাই তুমি র্যাঙ্কে, আমি ম্যাচিওর, আমি জানি এখানে বলে কি হবে, এটা এডিট হয়ে যাবে, ওটা কি বলা যাবে? তো আমি সেখানে কিন্তু একটা কথা আমি পাইছি, আর আরগুলো পাইনি, এডিট করা, ছোট করা, যে there were instigators. আরেকটা কথা আমি ওখানে বলেছিলাম,
যারা উত্তেজিত করেছে সৈনিকদেরকে,
উত্তেজিত মানে কি, তাদের উত্তেজিত করে এই কাজটা করিয়েছে, তারপর পিছন থেকে সরে গেছে। আরেকটা কথা আমি ওই দিন জিজ্ঞেস করছিলাম, আমি ইয়েরে খুঁজছিলাম, ওই যে কি বলে ওর নাম কি, Munisha, what is Munisha, let me speak to her, কেউ আসে নাই। তা আমি যে to be an officer in this country is it crime? Why? Being to be competent enough, I have all the constitutional right to join anywhere if I am competent, anybody. So আপনাকে কেউ কি মানা করেছে অফিসার হওয়া? অফিসার হওয়ার অপরাধে যদি মরতে হয় এই দেশে, কেন? আর একটা কথা ক্লিয়ারলি আবার বলি, আর একটু ব্যাখ্যা করে বলি। আমি অনেকে বলেছে যে এটা বলা যাবে না, তো আমি বলছি, আপনার হাতে অনেকগুলো শিকারী কুত্তা আছে, কুকুর, যারা ওই যে বড় বড় হাউন্ডস বলে না, ওরা কি বলে, এলসিশিয়ান, ও মারাত্মক ইয়ে।
হুম, হ্যাঁ,
আপনি ওর লাগাম ধরা, তারপর আপনি আরেকজনের সামনে বলে অ্যাটাক, আর ওই কামড়ে মেরে ফেললো।
কুকুর কামড়ে মেরে ফেললো।
কুকুর তো মারবো, কিন্তু আসলটাকে তো এই যে এটা এটা কিন্তু যে একজন যে অপরাধ করেছে তার বিচার পনেরো বছর, কিন্তু তারপরে তার ভার্ডিক্ট দেয় নাই, এটাও তো আপনি কি মনে করেন? আমি তো মনে করি এটা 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 তাদের, তারা যে ভুলে করছে তা না, টু শো আস যে আমরা সহজে ছাড়ি না। হাসিনার কথাই আইন।
হুম।
তো হাসিনা তো সে আমাকে যদি বলেন যে who is the number one accused is Sheikh Hasina, সেই করেছে। আর একটা কথা এখন বলে দিই যে অনেকে অনেক ইনভলভমেন্টের কথা বলে, ওই কথা শুনছে এই কথা শুনছে, ঠিক, কিন্তু কথা হলো যে আপনি আপনার লোকের বিচার করবেন আর সাথে সাথে ওটা তো প্রমাণ হবে যে কোন বাইরের শক্তি, that means India.
Hmm.
India জড়িত না কে বলছে? অবশ্যই জড়িত, কিন্তু ওইভাবে না যেভাবে বলা হচ্ছে। আমার দেশে কিলারের সংখ্যা কি কম আছে নাকি? আর একটা কথা হলো যে সেটা ভালো করেই বোঝা যায় যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে তাদের যে কত ধরনের মানে তারা চেষ্টা, কেন ফাইন্যান্সিয়াল বলেন যে কোনো কিছু বলেন, আপনার দেশের কিছুই তো, আমরা নামকা হস্তে স্বাধীন ছিলাম।
চেষ্টা
একটা ওদের যে স্টেট ওয়েস্ট বেঙ্গল, তারও যে কতখানি, অনেক সময় দেখেন না মমতা বলে যে তোমার এটা মানি না মোদি, কিন্তু আমরা তো ওই স্টেটাসের চেয়েও নিচে, আমরা তো পায়ের নিচে ছিলাম।
হুম।
সে একজন ক্ষমতা থাকার জন্য এভরিথিং is done. আমি এখন শোনেন, এক ঢিলে দুই পাখি মারা হয়েছে, আমি বলি নেই, বলতে চাইনি, আপনি রেট্রোস্পেক্টিভ একটু ইয়ে করেন না, কার লাভ হয়েছে? লাভবান দুইটা বাহিনীকে শেষ করে দেওয়া হয়েছে, একটা হলো আর্মি আর একটা হলো বিডিআর। বিডিআরকে কি হারে ভয় করতো আপনি জানেন তো, আপনারা জানেন।
বিএসএফ, হুম।
বিএসএফ, বিডিআর এক সমস্যা ছিল। আর আর্মি, আমি পলিটিক্যাল কথা বলতে চাইনি তবু বলছি, আর্মি একটা অর্গানাইজড ফোর ফোর্স সব সময় ছিল। আমাদের যত পলিটিক্যাল পার্টি থাকুক না কেন, যেটা ইন্ডিয়ার জন্য মাথা ব্যথা ছিল, সে একই ঢিলে দুই পাখি মেরে দিয়েছে। আর যারা বলে, আপনি কি মনে করেন এখন যদি লাইফস্টাইল দেখেন আমাদের ইয়ের, চিন্তাই করতে পারবেন না কি ল্যাভিশ লাইফস্টাইল।
আর্মিদের বর্তমানে।
অবশ্যই বর্তমানে কি আমরা জীবনে কোনো দিন, এখন এগুলো আমি বলতে চাই না, আবার যারা আছে তাদের গায়ে লাগবে। আসলে আপনাকে কি জন্য রাখা হয়েছে? To protect the country, hard training.
আর আপনি তো এখন মাশাল্লাহ। সো আমি আগে আমার দেশকে ঠিক করব তো, দেশের মধ্যে যে আমার ক্রিমিনাল, আর তারপরই তো আসবে যে কারা ছিল এর পিছনে।
বাঁচাবো।
সেই জন্য গল্প বলা দরকার নাই তো।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন যে আমার দেশের কিলার কি কম আছে আমার জান, আপনি কি তাহলে অপোজ করছেন যে বলা হচ্ছে যে অনেকেই তো বলছে যে বাইরে থেকে কিলার এনে ইয়া করা হয়েছে, এমনকি তখন অ্যাম্বুলেন্স করে অ্যাম্বুলেন্স ভিতরে গিয়েছিল, যেটা কিনা রিপোর্টও হয়েছে, অ্যাম্বুলেন্স বেরিয়ে গেছে। তো এই এই যে ইয়াতে তারপর এবং
আচ্ছা আচ্ছা, না না, এখন কথা বলি যে আমি বলি, আমি বলিনি যে আমি তাদের অপোজ করিনি, আমি বলছি যে আমার জানা মতে নাই, আমি জানি না, আমি কোনো হিন্দি কথা শুনিনি। আর একটা কথা এখন তাহলে বলে দিই, আমি কোথাও কোনো হিন্দি কথা শুনিনি। আমি এক বছর আগের থেকে পরেও আর এক বছর ছিলাম। হাঁটার সময় আমি প্রত্যেক দিন বিকেলে হাঁটতাম, আমি কোনো হিন্দি কথা শুনিনি,
মানে আগে না পরে।
কোনো সময় শুনিনি, ওই সময়ও শুনিনি।
আচ্ছা,
আমি প্রতিদিন বুঝছেন এই দুই আড়াই বছর ধরে হাঁটতেছি হাঁটতেছি, আগেও পরেও ভিতরেও। আর একজন দুই দিনে এসে ওই ওইখানেই হাঁটার কথা বলছে। I have never seen anybody's talking in Hindi. মুশকিল হয়েছে কি জানেন, আমরা যদি এমন কিছু কথা বলি যাতে আসল যে উদ্দেশ্য সেটা ডাইলিউট হয়ে যাবে। আচ্ছা, আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, have anybody proved ইট যে ওই যে কথা বলছেন যে প্রুভড হয়েছে এটা, ওই যে যে কথাগুলো বলা হয় এটা ইয়ে এটা এটা তো প্রুফ হয়ে যাওয়ার কথা।
কোনটা,
আমরা কথা বলি না একজন বেরিয়ে গেছে, ওই উঠে গেছে, প্রুফ হওয়ার কথা। ওখানে কারা গেছিল কি, আমি তো যেটুকু জানি যে এই ঘটনার এক মাস পর্যন্ত, এক দেড় মাস পর্যন্ত এই যে চার পাঁচজন এরা দেশের বাইরে চলে গেছিল, ভয় ছিল যদি আর্মি, এই যে যাদের নাম বললাম। এখন কথা হলো যে
কারা কারা,
নানক, হ্যাঁ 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 হ্যাঁ, এর মধ্যে একজন বাদে বাদে আর চারজনই এরা পরে আসছে, যে ওই সময় এদের পাঠিয়ে দেওয়া হয়েছে বাইরে।
মানে এই রাজনৈতিক যে পাঁচজনের কথা আমরা বলছি বারবার,
আচ্ছা, আরেকটা কথা বলি যে একজন প্রাইম মিনিস্টারের অফিসে বিদ্রোহীরা যাচ্ছে, তিনজন চিফ আর একজন D A D. Can you imagine the difference of ইয়ে ডিএ, তাদেরকে সরিয়ে দিয়ে খাবার আনা হয়েছে।
এবং তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল,
আচ্ছা, আপনি মনে আছে স্কলে দেখছিলেন যে ডিএডি কে ইয়ে ডিজি করা হইলো,
ডিডি তৌহিদকে ডিজি করা হয়েছে।
কে করছে? হাসিনা। সো হয়েছে কি, আমরা ফর গড সেক, আমি কারো স্টেটমেন্টকে আমি ইয়ে করছি না, ডিফাই করছি না। বিডিআর এর মধ্যে অ্যাম্বুলেন্স ছিল আমার হসপিটালে, কিন্তু আমার সবকিছু আমরা তদন্ত, আমাদের কোনো অ্যাম্বুলেন্স
না, আপনাদের ছিল না, বাইরে থেকে গিয়েছিল। এটা যারা তদন্ত করেছে তখন তারাই কিন্তু বিভিন্ন এই আর্মির ভেতরে বা আরো যারা আছে।
কোন কারা কারা না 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 কারা এ তদন্ত বহু রকম হয়েছে। এটা এটা কে আর্মির প্রথম কথা হলো আর্মি তদন্ত কমিশনের তদন্ত কমিশনের কোনো রিপোর্ট পাবলিক হয়নি। আর আমি এখন মনে করি এখন কেন পাবলিক হচ্ছে না, উনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি কিন্তু প্রেসিডেন্ট ছিলেন, কথাটা বুঝছেন?
হুম, বুঝেছি।
কেন পাবলিক হচ্ছে না? এখন হচ্ছে কি জানেন, এই যে একটা জিনিস আপনি প্রশ্ন করলেন, এটা কন্ট্রোভার্সি দাঁড়াবে যে একজন সার্ভাইভার বলছে যে এটা আমি শুনিনি।
আটই আগস্ট নতুন সরকার আসছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, বিডিআর এর জন্য কমিশন গঠন হয়েছে। সবকিছু মিলে আপনি কি ফিল করছেন?
আমি মনে করি একজন ন্যাশনাল কমিশন, ন্যাশনাল লেভেল কমিশনের কেউ যদি চেয়ারম্যান, প্রেসিডেন্ট আর মেম্বার হয়, সে কি কোনো পলিটিক্যাল পার্টির পক্ষে বা বিপক্ষে সোশ্যাল মিডিয়ায় লিখতে পারে? No no no, it is questionable হয়।
চলে যায়,
কমিশন হওয়ার পর আমি জেনারেল ফজলুর রহমান ওনাকে ফোন করি, আমার পরিচয় দিয়ে বললাম আমার কিছু কথা বলার আছে আপনার সাথে, আপনার জানা দরকার। তো উনি আমাকে বললেন যে না, অ্যাবসলিউটলি আমি বসবো, I will give you time, আপনি আমার সাথে যোগাযোগ করে আসেন। তারপর আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে প্রশ্নটা আপনাকে করলাম যে আপনার কি কোনো সদস্য বা আপনি করতে পারেন? অ্যাবসলিউটলি not. তা তো আপনার একজন সদস্য করেছে। উনি বললেন যে আচ্ছা আপনার কাছে লিঙ্ক আছে? আমি আছে, পাঠাচ্ছি। লিঙ্ক পাঠাবার পর আমি আসলে মুশকিল হয়েছে কি, অনেক ভিতরের কথা বলতেছি, কিন্তু এখন আমি দেখতেছি বলা ছাড়া আমার উপায় নেই। যাই হোক, ওই সদস্য আমাকে পরের দিন, ওনার সাথে আমি চাকরি করেছিলাম, উনি অনেক রকম আরে আমাদের তো এই দেখা টেখা হয় না, এই না, আচ্ছা ঠিক আছে দেখা হবে।
ফোন করছে।
তার উনি যে বলেছিলেন এক সপ্তাহ পর আমার সাথে যোগাযোগ করে আসবেন, ওনার সাথে আমি যোগাযোগ করলাম যে স্যার আপনি বলেছিলেন কবে আসবো, এবার আমরা তো আপনাকে ডাকছি কমিশনে, আমরা ইনশাল্লাহ বোধহয় ডাকবো, আমরা এরকম ইয়ে করি। I am not talking about the commission. কমিশনে আমরা ডাকলে ডাকেন, না ডাকলে ডাকেন। ওরা যদি না মনে করে যে এর দরকার নেই, ডাকবে না। আমি কি বলবো আমাকে ডাকো আমাকে ডাকো? বলবো না। তো বলে না ওটা আমি স্যার আপনি বুঝতে পারেন না কি জিজ্ঞেস, না ওটা যে যেখান থেকে মানে গভর্নমেন্ট আমাকে যেমন নমিনেটেড বা সিলেক্ট করেছে ওদেরও করেছে। যাই হোক, আমি আপনাকে একটা কথা বলি যে আমাদের যে সিও বা আমাদের কমান্ড, এটা কিন্তু আর্মি হেডকোয়ার্টার থেকে ইয়ে হয়, মানে বুঝাবার জন্য।
পোস্টিং হয়, আবার যারা আন্ডার কমান্ড তাদেরও ওইখান থেকে পোস্টিং হয়, কিন্তু ওদের ডিসিপ্লিন আর সব ব্যাপারে দায়ী কিন্তু থাকে যে সিও। আমি এটা বললাম,
তো তার তাহলে আপনি কমিশন নিয়ে আপনার ইয়ে যে
আমি বলছি, তারপরে বলছে যে না এটা নিয়ে আমি তাহলে স্যার আমি বুঝে গেছি এটা কমিশন, এত কমিশন তো সেলিব্রিটি, কোনোদিন শুনছেন কমিশন মেম্বার হওয়ার পর গেম শোতে যায়? এখন আপনি বলবেন গেম শোতে যাওয়া কি অপরাধ? না, অপরাধ না। অপরাধ হবে কেন? আরেকটা কথা, এটা কিন্তু আমি কমিশন নিয়ে বলছি না, পনেরো বছর এটা বিশাল সময় একজন ক্ষমতায় ছিলেন যে সবকিছু কুক্ষিগত করছে, তার সময় কারা প্রমোশন পেয়েছে
বা সুবিধাভোগী,
সেটা কি আপনার কোনো সন্দেহ আছে তাদের সম্বন্ধে যে তারা কারা? তার সময় মেজর জেনারেল হওয়া হাসিনার আমলে কি হইতে হয় ম্যাটেরিয়াল, সেই মেজর জেনারেলই একজন ইয়ে মেম্বার।
যাই হোক, তারপরও আমরা
আর একটা কথা আছে, আর একটা কথা, শেষ কথাটা বলে যাই। আমরা এই সরকার সব জায়গায় খুঁজতেছে না আর্মি থেকে নেওয়া উচিত, না ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল নাও। তাহলে এই ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল কাদের বানাইছে? হাসিনা বানাইছে তো। আর কাদের বাদ দিয়ে গেছে তাদেরও অনেক জুনিয়র, যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো তাদের বিরুদ্ধে ইয়ে নাই, যেমন ধরেন ডিসিপ্লিন ইয়ে নাই, তাদের ইয়ে করে, আর আপনি তাদের খুঁজছেন।
প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে স্বাধীন মিডিয়ার সাক্ষাৎকার ভিত্তিক ধারাবাহিকগুলো নিয়ে আপনাদের আগ্রহে আমাদের পুরো টিম অনুপ্রাণিত। কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের। আপনাদের মধ্যে কেউ কেউ কমেন্ট বক্সে বিভিন্ন অফিসারের নাম উল্লেখ করে তার পরিবার বা তার কথা জানতে চেয়েছেন। আমরা তাদের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছি। যাদেরটা পাচ্ছি ধারাবাহিকভাবে তাদের সাক্ষাৎকার প্রচার করছি। সব পর্বগুলো দেখতে স্বাধীন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন চাপুন, নোটিফিকেশন অলে টিক দিন। এর পাশাপাশি আপনার বন্ধু, পরিচিতজন বা অন্যান্যদের সাথে আমাদের কন্টেন্টগুলো শেয়ার করুন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া ইমেইল অ্যাড্রেসে মেইল করুন অথবা কমেন্টসে আপনার ইমেইল অ্যাড্রেস দিন, আমরা যোগাযোগ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।